Hello friends, good morning. সকাল সকাল রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি আজকে। আজকে করছি পনির দিয়ে আলু পটলের রসা। তো পনির দিয়ে যেহেতু আলু পটলের রসা আমরা নিরামিষটাই ভাবি, তাই না? তো আমি এর আগের দিন নিরামিষ আলু পটলের রসা পনির দিয়ে করেছিলাম, তো খুব ভালো হয়েছিল। তো আজ ভাবলাম একটু অন্যরকম করে দেখি তো কেমন লাগে, তাই ভাবলাম একটা পেঁয়াজ দিই। তাই একটা পেঁয়াজ এখানে কুচি কুচি করে নিয়ে ভেজে নিচ্ছি। আর পনিরটা তো আগেই ভেজে তুলে নিয়েছি। আর এদিকে মশলা করেছি জিরে, আদা, লঙ্কা আর হচ্ছে একটা পেঁয়াজ বেটে নিয়েছি একসাথে। আর এদিকে আলু পটলগুলো পেঁয়াজের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। যেহেতু পটলটা নরম কচি, তাই বেশি ভাজতে হবে না, অল্পতেই নরম হয়ে গেছে। আর আলুটা দেখো লাল লাল হয়েই গেছে। তো আলু আর পটল দিয়ে এই রেসিপিটা দারুণ হয়েছে, তোমরা কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। তো দেখো মশলাটা দিয়ে দিয়েছি, আর দিয়েছি এর মধ্যে মশলার সাথে একটু হলুদ, একটু চিনি আর দিয়েছি লবণ। চিনিটা দিয়েছি একটু কালার হবে, আর এরকম আলু পটলের রসার মধ্যে একটু মিষ্টি মিষ্টি ভাব থাকলে বেশ ভালোই লাগে খেতে, তাই না? তারপরে দেখো মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো ভালো করে কষানোর পর দিয়ে দিয়েছি জল আর দিয়ে দিয়েছি পনির একসাথে। এবার ভালো করে ফোটাবো। ফুটিয়ে আমি জলটা না একটু কম মানে কমে যাবে যখন, তখন নামিয়ে দেবো, কারণ আলু পটলটা প্রায় গলেই গেছে।
পটলটা তো প্রথমেই বললাম যে নরম ছিল, আর পনির তো নরমই হয়। তো দেখো ঝোলটা একটু শুকিয়ে এসে এবার ওর উপর দিয়ে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ ঘি। তো প্রথমে গরম মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়ার পরে এই দেখো হাফ চামচ ঘি দিয়ে দিচ্ছি ওপর দিয়ে। আর কালারটা দেখেছো কি দারুণ এসছে, তাই না? আর খেতেও খুব সুন্দর হয়েছে, তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো। তো ঘিটা দেওয়ার পর 1 মিনিট মতন ফুটিয়ে নিয়েছি, তারপর নামিয়ে নিয়েছি। এই যে আমার আলু পটল পনির দিয়ে রেসিপি কেমন হয়েছে, ভালো লাগলে লাইক করো।